Hello friends, good morning. Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হলো আমি বাড়ি চলে যাব বাপের বাড়ি থেকে। আজকে মনটা বেশি একটা ভালো লাগছে না। আর তোজো এখানে ঘোরাঘুরি করছে দেখো, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। মেয়েদের তো এটাই হলো জীবন, কষ্ট হলেও যেতে হবে। বাপের বাড়িতে এসে খুব আনন্দে দিনগুলো কেটে গেল। 15 আজকে হলো কদিন হলো বাবা বলতো? সোম, অসম, 8, 8, মঙ্গল হলো 9, বুধ হলো 10, বৃহস্পতি 11, আজকে হলো 12 না? আজকে হলো 12 দিন হলো আজকে নিয়ে। 12 দিনের মাথায় হলো বাড়ি চলে যাব আজকে। বাপের বাড়িতে অনেক আনন্দ করে কাটিয়ে দিলাম এই কয়েকদিন। কয়েকদিন বলতে অনেক দিনই থেকেছি এবার। আর তোজো খুব আনন্দ করেছে এখানে এসে। করেছো কিনা বাবা? কিছু করার নেই, যেতেই হবে। এখন সবজি নিয়ে নিচ্ছে দেখো সকাল সকাল।
16 টাকা কেনা, 300 টাকা।
মা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর ওখানে ডাল বসিয়ে দিয়েছে। এখন মা এই যে বাড়ির সামনে থেকে সবজি নিয়েছে, মটরশুঁটি, গাজর, লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি, বেগুন, মূলা, মূলা শাক করবে, যে মূলা শাক রেখা কেটে দিয়ে গিয়েছে। এখানে আমি ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হলো ডিম রান্না হবে।
বানানোর জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তারপর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি কুচি করে কেটে, আর রসুন নিয়েছি। এখন আমি এটা বেটে নিব। করা হয়ে গেছে। এখন আমি শুধু টমেটোটা একটু শিলনোড়ায় বেটে নিব আজকে। আজকে আর কুচি কুচি করে কেটে দিব না, আজকে শিলনোড়ায় বেটে নিব। রোজও এসেছে আমাকে একটু সাহায্য করে দেওয়ার জন্য, ডিম ছুলে দিচ্ছে। বাবা, ডিমটা কিন্তু ভেঙে যাবে শোনা, ভাঙবে না? হ্যাঁ, খুব সুন্দর করে দেখো ডিম ছুলছে। আমার কড়াই গরম হয়ে গেছে। দেখো আমি অল্প তেল দিয়ে আজকে ডিমের তরকারিটা রান্না করব। সাদা তেল নিয়ে নিয়েছি, গরম হয়ে গিয়েছে। এই যে ডিমে হলুদ আর লবণ মেখে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। দিয়েছি। দেখো এই যে অল্প একটু তেল নিয়েছি সাদা। এই যে আমি জিরে সম্বার দিয়ে দিচ্ছি, সাদা জিরে, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি একটা। এই মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব মশলাটা। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার আলুগুলো যে ভেজে রেখেছিলাম হালকা করে, আমি এখন আলুগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, আর একটু কষিয়ে নিব আর কি ভালোভাবে। আর মশলা যত ভালোভাবে কষবে তত টেস্টি হয় তরকারি, আর খেতেও দারুণ লাগে। দেখো কষানো হয়ে গিয়েছে সবজিটা। এখন আমি কষানো হয়ে গিয়েছে আলু মটরশুঁটি, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দিব। আজকে অল্প জল দিব। ডিমগুলো দিয়ে দিব, তারপরে আমি ঢেকে দিব।
আমার ডিম কষা হয়ে গিয়েছে, দেখো মটরশুঁটি দিয়ে করেছি আজকে ডিম কষা, খুব সুন্দর হয়েছে দেখো কালারটা। আমি নামিয়ে নিচ্ছি এখন, গ্যাস বন্ধ করে দিচ্ছি। তোমরা একটু এভাবে ট্রাই করে দেখবে, ডিমের কষা খুব ভালো লাগে খেতে এভাবে। আমাদের তো খেতে খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে খেতে। তাই আমি আজকে আবার একবার রান্না করেছি এরকম করে, একবার খেয়েছিলাম। ব্যাগ ট্যাগ সব গুছাচ্ছি এখন, জামা কাপড় ঢুকিয়ে নিয়েছি। এখন হলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিয়ে দিব। আজকে বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি, মনটা একটু খারাপ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আর মা এখন দিয়ে দিয়েছে যে আমাকে বাড়িতে নিয়ে যাব, ছানা করে দিয়েছে, ছানা নিয়ে যাব। আর নারকেল দিয়েছে, অনেকগুলো নারকেল দিয়েছে, নারকেলও নিয়ে যাব। রেডি হয়ে গিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা এখন রওনা দিব। এই ব্যাগটা তোজো। মন খুব খারাপ হয়ে যাচ্ছে সবারই, দেখো না। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা এখন যাচ্ছি। ভবানীপুরে নেমে গিয়েছি, এখন তোজো ওর বাবার সাথে বাইকে করে আসবে, আর আমি টোটোতে উঠে পড়েছি, এখন হলো বাড়ি যাচ্ছি। ছানা এখন মাকে দিয়ে আসবো।